হরে কৃষ্ণ। সকলের চরণে জানাই সশ্রদ্ধ প্রণিপাত। আপনাদের সবাইকে জানাই দৈনিক গীতামৃতের 104তম পর্বে সুস্বাগতম, কৃষ্ণপ্রীতি এবং শুভেচ্ছা। দৈনিক গীতামৃতের আজকের এই পর্বে আমি আপনাদের নিকট আলোচনা করব ভগবদ্গীতার দ্বিতীয় অধ্যায়ের সপ্ততি বা 70তম শ্লোক নিয়ে। আপনারা সকলে ধৈর্য এবং মনোযোগের সহিত সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, সে সাথে শ্লোকের মাহাত্ম্য ও তাৎপর্য হৃদয়ঙ্গম করার প্রচেষ্টা করুন। আমি শুরু করছি, আপনারা সাথেই থাকুন। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভগবদ্গীতা দ্বিতীয় অধ্যায় সাংখ্যযুক্ত শ্লোকটি হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের। আপুরীয়মানম অচল প্রতিষ্ঠম সমুদ্রমাপঃ প্রবিশন্তি যদ্বৎ তদ্বৎ কামা ইয়ম প্রবিশন্তি সর্বে স শান্তিম আপনুতি ন কামকামী। আবার পাঠ করছি। আপুরীয়মানম অচল প্রতিষ্ঠম সমুদ্রমাপঃ প্রবিশন্তি যদ্বৎ তদ্বৎ কামা ইয়ম প্রবিশন্তি সর্বে স শান্তিম আপনুতি ন কামকামী। অনুবাদ: জলরাশি সদা পরিপূর্ণ ও স্থির সমুদ্রে প্রবেশ করেও যেমন তাকে ক্ষোভিত করতে পারে না, কামসমূহও তেমন স্থিতপ্রজ্ঞ ব্যক্তিতে প্রবিষ্ট হয়েও তাকে বিক্ষুব্ধ করতে পারে না। অতএব তিনি শান্তি লাভ করেন, বিষয়কামী ব্যক্তি কখনো শান্তি লাভ করতে পারে না। এই শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, জলরাশি অর্থাৎ নদী বা অন্যান্য জলাশয়গুলো যেখানে জল থাকে, সেই সমস্ত জলাশয়গুলো যে সমুদ্র সর্বদা পরিপূর্ণ থাকে এবং স্থির থাকে, অর্থাৎ অপূর্ণ থাকে না এবং অস্থির থাকে না, সেই সমুদ্রে যখন প্রবেশ করে তাদের প্রবেশ করার জন্য সমুদ্র কিন্তু অস্থির হয় না বা হচ্ছে আরো বেশি পরিপূর্ণ হয়ে জল টইটুম্বুর হয়ে যায় না এবং তাকে কখনো ক্ষোভিত করতে পারে না জলরাশিরা। তেমনি স্থিতপ্রজ্ঞ ব্যক্তি সর্বদা স্থির থাকে, পরিপূর্ণ থাকে, তাকেও কামসমূহ কখনো অস্থির করতে পারে না, কখনো ক্ষোভিত করতে পারে না এবং বিক্ষুব্ধ করতে পারে না। এই বিষয়টা বুঝতে পারলাম। এবং এই স্থিতপ্রজ্ঞ ব্যক্তিরাই হচ্ছে শান্তি লাভ করে। আর যারা স্থিতপ্রজ্ঞ ব্যক্তি নয়, ইন্দ্রিয়ের দাস হয়ে থাকে এবং সর্বদা বিষয়কামী জড়জাগতিক ব্যক্তি, তারা কখনো শান্তি লাভ করতে পারে না। এই বিষয়টা আমরা বুঝতে পারলাম। তো এই শ্লোক সম্বন্ধে শ্রীল প্রভুপাদ কি মন্তব্য করছেন সেই বিষয়টা আমরা তাৎপর্য থেকে দেখে নিই। তাৎপর্য: যদিও মহাসমুদ্র সবসময় জলে পূর্ণ থাকে এবং বিশেষ করে বর্ষার সময় নদীবাহিত হয়ে আরো জল সমুদ্রে প্রবেশ করে, কিন্তু সমুদ্রের কোনো পরিবর্তন হয় না, স্থির থাকে। সমুদ্র তখনও বিক্ষুব্ধ হয় না, এমনকি বেলাভূমিও অতিক্রম করে না। তেমনি কৃষ্ণ ভাবনায় কৃষ্ণ ভক্তও সবসময় অবিচল থাকেন। যতক্ষণ মানুষের জড়দেহ আছে ততক্ষণ ইন্দ্রিয় তৃপ্তির জন্য দেহের চাহিদাও থাকবে, কিন্তু ভগবানের ভক্ত তার পূর্ণতার জন্য এই সমস্ত কামনা বাসনার দ্বারা কখনোই বিচলিত হন না।
কৃষ্ণ ভক্তের কোনো কিছুরই অভাব নেই, কারণ ভগবান তার সমস্ত প্রয়োজন পূরণ করেন, তাই তিনি সমুদ্রের মতো নিজের মধ্যেই সর্বদা পরিপূর্ণ। নদীর জলের সমুদ্রে প্রবেশ করার মতো কামনা বাসনা তার হৃদয়ে প্রবেশ করলেও তিনি অবিচল থাকেন এবং বিন্দুমাত্র কামনা বাসনার দ্বারা বিক্ষুব্ধ হন না। সেটি ভগবত ভক্তের প্রমাণ। জড়জগতের ভোগ বাসনার প্রতি তিনি সম্পূর্ণ উদাসীন, যদিও বাসনাগুলি বর্তমান থাকে, ভগবানের সেবায় গভীরভাবে মগ্ন থাকার ফলে তিনি যে আনন্দ লাভ করেছেন তা সমুদ্রের মতোই অতল স্পর্শী, আর তাই তিনি পূর্ণ শান্তি উপভোগ করেন। পক্ষান্তরে যারা এমনকি মুক্তিরও আকাঙ্ক্ষী, জাগতিক সাফল্যের জন্য আকাঙ্ক্ষিতের আর কি কথা, তারা সর্বদাই অশান্ত। সকামকর্মী, মুক্তিকামী ও সিদ্ধিকামী যোগী সকলেই তাদের অপূর্ণ বাসনার কারণে অশান্ত। কিন্তু কৃষ্ণ ভক্ত ভগবানের সেবায় সর্বতোভাবে পরম আনন্দ লাভ করে থাকেন, তার কোনো বাসনাই অপূর্ণ থাকে না। বাস্তবিক পক্ষে তিনি এমনকি জড়জগতের তথাকথিত বন্ধন থেকে মুক্তির কামনাও করেন না। কৃষ্ণ ভক্তদের কোনো জড় কামনা বাসনা থাকে না এবং তাই তারা সম্পূর্ণরূপে শান্ত। এই শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ স্থিতপ্রজ্ঞ ব্যক্তি বা কৃষ্ণ ভক্তদেরকে সমুদ্রের সাথে তুলনা করেছেন। সমুদ্র যেরূপ সর্বদা পরিপূর্ণ থাকে, কৃষ্ণ ভাবনাময় ব্যক্তিও সর্বদা পরিপূর্ণ থাকে, তার কোনো কিছুর অভাব থাকে না, কারণ তার কৃষ্ণ ধন রয়েছে। তো সমুদ্রে যখন নদীর জল বা অন্যান্য জলগুলো প্রবেশ করে, সমুদ্র কখনো অশান্ত হয় না, কিন্তু সমুদ্র কিন্তু খুবই পরিপূর্ণ থাকে এবং স্থির থাকে, সে কখনো অস্থির হয়ে যায় না, কিংবা সমুদ্রের যে নির্দিষ্ট সীমা রয়েছে সেই সীমাটাও অতিক্রম করে না জল। তেমনি কৃষ্ণ ভক্ত তাকে যখন তার মধ্যে যখন কামসমূহ যখন তাকে প্রবিষ্ট করার প্রচেষ্টা করে, প্রবিষ্ট হয়ে কাম তার মধ্যে, তবু তিনি বিক্ষুব্ধ হন না, কারণ তিনি পরিপূর্ণ। এই ইন্দ্রিয়ের থেকে সবচেয়ে যে উচ্চতর সুখ তার কাছে রয়েছে সেটা হচ্ছে কৃষ্ণ ভাবনামৃত। এই বিষয়টা আমরা বুঝতে পারলাম। তো আজ এই পর্যন্তই। এতক্ষণ ধৈর্য ধরে আমাদের সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং বিশেষ কৃতজ্ঞতা জানাচ্ছি। আপনাদের সহিত দেখা হবে পরবর্তী পর্বে, পরবর্তী দিবসে, পরবর্তী শ্লোকের পর্যালোচনায়, পরবর্তী ভিডিওতে। তো এই শ্লোক পাঠে উচ্চারণে কোনো রকম ভুল ত্রুটি থেকে থাকলে আপনারা সেটা ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের সাথে থাকুন। হরে কৃষ্ণ।